পূর্বশত্রুতা ও দীর্ঘদিনের বিরোধের জেরে হবিগঞ্জের লাখাই উপজেলায় দুই পরিবারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার সকাল 11টা থেকে শুরু হয়ে প্রায় 2 ঘণ্টাব্যাপী চলা এই সংঘর্ষে উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, উপজেলার মনতৈল গ্রামের পঞ্চায়েতহাটি এলাকার ফরিদ মিয়া ও একই এলাকার নোয়াব আলী পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে জমি সংক্রান্ত বিরোধ ও একাধিক মামলা চলমান রয়েছে। পূর্ববিরোধের জের ধরেই বুধবার সকালে দেশীয় অস্ত্রসজ্জিত হয়ে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং প্রতিপক্ষের বসতঘরে ভাঙচুর চালায়। প্রায় 2 ঘন্টা ধরে লাঠিসোঁটা, দা, রামদা ও বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে চলে এই সংঘর্ষ। এতে উভয় পক্ষের অন্তত 8 থেকে 10 জন আহত হন। এদের মধ্যে কয়েকজনকে স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ঘটনার খবর পেয়েই লাখাই থানার পুলিশের একটি দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং জড়িতদের মধ্যে তিনজনকে আটক করে। ঘটনার সাথে জড়িত অন্যান্যদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও জানিয়েছে পুলিশ।